ডিপ্রেশন এটি মূলত শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। আর আজকের ভিডিওতে আমি পাঁচটি টিপস নিয়ে বলবো। এই পাঁচটি টিপস আপনি যদি অনুসরণ করতে পারেন ইনশাল্লাহ ডিপ্রেশন থেকে একদম দূরে থাকবেন। টিপস নাম্বার এক, তাকদিরের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখুন। কেননা যে ব্যক্তি বিশ্বাস করে তার জন্য সব কিছু লিপিবদ্ধ হয়ে গিয়েছে। আল্লাহ না চাইলে কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। সে ব্যক্তিকে দুশ্চিন্তা কখনোই কাবু করতে পারে না। টিপস নাম্বার দুই, চিন্তার কেন্দ্রবিন্দুকে ঘুরিয়ে দিন। দুনিয়ার মুসিবত তো মুসিবত নয়, সবচেয়ে বড় মুসিবত হচ্ছে আখিরাতের মুসিবত। তাই চিন্তার কেন্দ্রবিন্দু দুনিয়া না বানিয়ে আখিরাতকে বানান। টিপস নাম্বার তিন, আপনার অবস্থান থেকে যার অবস্থান আরও বেশি করুণ ও বেগতিক তার দিকে তাকান। তার দিকে তাকিয়ে চিন্তা করুন, আল্লাহ চাইলে আপনাকেও সেই অবস্থানে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে তার চাইতে ভালো অবস্থানে রেখেছেন। এই জিনিসটা নিয়ে চিন্তা করুন। টিপস নাম্বার চার, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখুন। কেননা যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখে সে অবশ্যই বিশ্বাস রাখে যে আল্লাহ তার কখনো ক্ষতি করবেন না, তার জন্য যেটা করবেন মঙ্গল করেই কিছু করবেন। এই চিন্তা অন্তরে গেঁথে নিন। টিপস নাম্বার পাঁচ, ইস্তেগফার করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সমস্ত সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন, দুশ্চিন্তা থেকে দূরে রাখেন এবং অকল্পনীয় উৎস থেকে তাকে রিজিক দান করেন। এই পাঁচটি টিপস আপনি অনুসরণ করুন, ইনশাল্লাহ দেখবেন ডিপ্রেশন থেকে অনেক দূরে থাকবেন।